Audio Jungle. Audio Jungle.
নিতুড়িয়ার দীঘা পঞ্চায়েতের নামো দীঘা গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে রক্তরেণু ও রক্তযোদ্ধাদেরকে উদ্যোগে এক রক্তদান শিবির হলো রবিবার। ওই শিবিরে মুসলিম সম্প্রদায়ের 52 জন মানুষ রক্তদান করেন। রঘুনাথপুর ব্লাড ব্যাংক ওই রক্ত দেওয়া হয়। উপস্থিত ছিলেন রক্তযোদ্ধাদের মধ্যে শেখ মুসলিম, আজিম শেখ, রাজু মাঝি, ভোলানাথ কলাই প্রমুখ। শেখ মুসলিম জানায়, এই রক্ত সংকটের সময় জেলার হাসপাতালগুলোতে রক্তের যোগান দিতেই এই রক্তদান শিবির। রক্তযোদ্ধা এলাকার বিভিন্ন গ্রামে গ্রামে রক্তদান করেন দীঘা পঞ্চায়েত এলাকায়। রক্তরেণুর এবার তার সহযোগিতা পেয়েছেন এই শিবিরে।